হাই বন্ধুরা, আর কিছুক্ষণ পরে আইবুড়ো ভাতের অনুষ্ঠান শুরু হবে। এর জন্য এখানে ভাজা হচ্ছে, ওইদিকে সবজি, আর এদিকে পায়েসের জন্য দুধের প্যাকেট কাটা হচ্ছে।
এখানে পায়েস হচ্ছে।
এখানে সুন্দর করে ফুল ও পান পাতা দিয়ে সাজিয়ে আইবুড়ো ভাত খেতে দেওয়া হয়েছিল। এখানে মেনুতে ছিল সাত রকমের ভাজা, স্যালাড, ডাল, শুক্তো, পাঁচমিশালি সবজি, মাছের তরকারি, আর ছিল দই, পায়েস, মিষ্টি, একটা চকলেটের প্লেটও করা হয়েছিল।
তুমি খুশি? হ্যাঁ, আইবুড়ো ভাত চলছে, তাই না? তাই না সোনা? হ্যাঁ।
এই দেখো আমাদের GINI সোনাকে, দাদা ভাইয়ের বিয়ে, তার জন্য জেম্মা মানে ও জেঠিমাকে জেম্মা বলে, জেম্মা পায়েস খাইয়ে দিচ্ছে আর সেটাই মনোযোগ দিয়ে দেখছে। আর এখানে তার সাথে চলছে ফটোশ্যুট। এইদিকে দেখো GINI সোনা তার জেঠুর সাথে কি দুষ্টুমি করছে, বেজায় খুশি। বড় ভাত শেষে আমরাও খেতে বসে পড়েছিলাম। দুপুরে মেনুতে ছিল স্যালাড, ভাত, মুগের ডাল, পাঁচমিশালি সবজি, কাতলা কালিয়া, শেষ পাতে চাটনি, পায়েস, মিষ্টিও ছিল, সেটার ভিডিও করা হয়ে ওঠেনি। গায়ে হলুদের তত্ত্বে এই বর বউয়ের মিষ্টিটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এছাড়া একটা স্ন্যাক্সের আইটেম ছিল, এছাড়া প্রণামীগুলো খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছিল আর দেখতেও খুব দারুণ লাগছিল। এছাড়াও ছিল মিষ্টি মাছ, প্রজাপতি, গায়ে হলুদের একটা মিষ্টি, আর ছিল চকলেটের একটা ট্রে, আর কসমেটিক, টাওয়াল, আর একটা পালকির তত্ত্বসূচি ছিল, যেগুলো দেখতে অসাধারণ লাগছিল। এছাড়া তো দই মিষ্টি ছিলই। কি সুন্দর দেখতে লাগছে, ডেকোরেশনটা তো অসাধারণ হয়েছে, দারুণ দারুণ লাগছিল তত্ত্বগুলো দেখতে। আর তত্ত্বগুলো খুব সুন্দর সাজানোও হয়েছিল। বিয়েবাড়ি বলে কথা, তাই বাড়িটাকেও সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছিল।
বিয়ের গাড়িটা কি সুন্দর সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে।
এইখানে আছে প্রজাপতি।
দারুণ লাগছে সাজানোটা।
বিয়ের তত্ত্ব নিয়ে বরযাত্রীরা এক এক করে রওনা দিচ্ছে গাড়ির দিকে, বিয়ে দিতে যায় বলে। এখানে সবাই সাজুগুজু করে সুন্দর করে চলে এসেছে, সবাই বিয়ে দিতে যাবে। আর এই যে বাস দাঁড়িয়ে আছে, এই বাসে করেই যাবে সবাই। ওই যে তত্ত্ব নিয়ে সবাই এক এক করে আসছে। এখানে আমার হাজব্যান্ডও চলে এসেছে। এই দেখো একটা কত বড় মাছ নিয়ে যাচ্ছে, এটা তত্ত্বে দেওয়া হবে।
অনেক বড় মাছটা ছিল। এই যে আমার হাজব্যান্ড এবং আরও কিছু তত্ত্ব ছিল বাকি, সেগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে যেহেতু পাঁচ ছ ঘন্টা একটা বাস জার্নি ছিল, তাই আমি আমার মেয়ে বাড়িতেই ছিলাম। যেহেতু বাসে আমার একটু অসুবিধা হয়, গা গোলায় বমি হয়, তাই। এই দেখো এইদিকে গিনি সোনাতে জেঠুকে বাই বাই বলছে, কত খুশি। এখানে বরযাত্রীরা সব একে একে বাসে উঠে পড়েছে, আর কিছুক্ষণ পরেই বাস ছাড়বে, তাই সবাই বাসে উঠে পড়েছে। যে বাস ছাড়ার সময় হয়েও গেছে, তাই সবাই বাই বাই করছে। এই দেখো গিনি সোনার পাপাও ওইদিকে টাটা করছে। প্রচণ্ড রোদ হয়েছিল, প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম ছিল, ভালোই রোদ হয়েছিল। গিনি সোনা আবার পাপাকে দেখতে পেয়ে খুবই খুশি, আবার টাটা করতে লেগে গেছে, টাটা করছে পাপাকে।
পাপাকে টাটা করে দাও, পাপাকে টাটা করে দাও।
এই যে আমাদের গাড়ি ওইদিকে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ কালো গাড়ি না, টাটা করে দাও।